দিয়েছে, আপনারা দেখেছেন, আমাকে নাকি মেরে ফেলবে এসে। আমাকে কিন্তু এমনিতেই কিন্তু জীবিত মরা বানায় রাখছে, আবার ঠেলে দিচ্ছে আমাকে নাকি মেরে ফেলবে। তাহলে আমি যদি মরে যাই তাহলে মনে করবেন ওই মারছে আমাকে। ফিমেল যারা, ফিমেলরা ওরে লাইথিতে লাইথিতে মাইরা ফেলবে। ও যদি আবার মার্কেটিং করে আমার সাথে আইসা জেল থেকে বের হওয়ার পরে, আল্লাহর কসম, এটা সব ফিমেলরা আমাকে বলছে। বলতো যে অন্য মাগিগো নিয়ে ভিডিও করবি, এইভাবে বলতো ডাইরেক্ট। ওর ভাষা তো জানেনি, বলতো অন্য মাগি করে ভাল লাগে ওদের নিয়ে ভিডিও করবি। ও হাফ প্যান্ট পরে ডান্স করছে, আমি দেখছি।
এই যেটা না না ওইটা বাদ দাও, এই যেটা
ও যার সাথে ঘুমাবে ওর কাজ কিন্তু ঠিকই ও করতে পারবে, কারণ ওর দুইটা হাজব্যান্ড আছে। এই জন্য কিন্তু আমাকে কিন্তু পুরুষ অঙ্গ কেটে দিছে, যেন আমি যেন সন্তান না নিতে পারি লাইফে। এই জন্য ভাই এইভাবে কথাটা বললাম, কারণ ওর ঘুমানোর মতো পুরুষ আছে, কারণ ও ওই টাইপেরই মেয়ে, ও হলো কি নষ্টা নারী। সমাজে যদি নষ্টা কোনো নারী থাকে তাহলে ও বাংলাদেশে এক নাম্বার নষ্টা নারী। কারণ আপনারা তো নৌকা ডান্সগুলো দেখছেন, এইভাবে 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 হচ্ছে ফেজের এক্সপ্রেশন দেয়, পুরুষদের সাথে ডান্স করছিল, আপনারা দেখছেন ভাই। তার বয়স হচ্ছে 40 বছর, বাচ্চা কিভাবে নষ্ট করে এটা কি আমি জানি না ও জানে?
তুমি।
আমার আম্মু, আমার ফুপি, আমার নানি, খালা, আমার আত্মীয় স্বজন যত আছে মহিলারা সবাই মিলে আর পাড়াইতে পাড়াইতে মাইরা ফেলবে আমাকে বলছে। আমি আসলে সোজা কথা যে আমি ওইগুলো থেকে বের হয়ে আসতে চাই। আর আমি আদালতকে বলবো যে এই মহিলাকে যেন আমার থেকে একবার বিচ্ছেদ করে দেয়, যেন ও কোনোদিন আমার আশেপাশে না ভিড়তে পারে। একটা ঠেরেট দিয়েছে, আপনারা দেখেছেন, আমাকে নাকি মেরে ফেলবে এসে। আমাকে কিন্তু এমনিতেই কিন্তু জীবিত মরা বানায় রাখছে, আবার ঠেরেট দিচ্ছে আমাকে নাকি মেরে ফেলবে। তাহলে আমি যদি মরে যাই তাহলে মনে করবেন ওই মারছে। 5 লক্ষ টাকা চাই আমার কাছে, 5 লক্ষ টাকা চাইছে যখন আমি চলে গেছিলাম ওর কাছ থেকে। এখন তো ছাড়াছাড়ি অটোমেটিকলি হবে, আমার মাইরা ফেলছে না, তাহলে ছাড়াছাড়ি হয়নি কেন? এখন তো আইনগতভাবে আমাকে মেরে ফেলছে, ওইটা আইনের কাছে আবেদন রাখলাম আমি যে এটা অটোমেটিকলি তারা করে দিবে এটা।
আর আমার মনে হয় যে সর্বোচ্চ শাস্তিটা পেয়েছে।
আর না হয় দেশের যত জনগণ আছে না, ফিমেল যারা, ফিমেলরা ওরে লাইথিতে লাইথিতে মাইরা ফেলবে। ও যদি আবার মার্কেটিং করে আমার সাথে আইসা জেল থেকে বের হওয়ার পরে, আল্লাহর কসম, এটা সব ফিমেলরা আমাকে বলছে।
আসলে ওর মনে, আমার মনে হয় যে মানসিক সমস্যা আছে বা নেশায় আসক্ত আমার মনে হয়।
একদিন ভাই, একদিন আমি যে গ্রামে গেছিলাম, আপনি গেছিলেন আমার সাথে, ওই সময় আমার যাইতে যাইতে যে দেশে যাইতে যে 2-3 ঘন্টা সময় লাগে, সেই সময়টাতে যাওয়ার সময় লাউড স্পিকার দিয়ে কথা হয়েছিল, আপনার সামনে কি বলে বকা দিছিল আমাকে?
ওইটাই তো বললাম যে এর হচ্ছে হয়তোবা মানসিক সমস্যা আর মুখের ভাষা বা এত জঘন্য, আমার মনে হয় না। আর কি বলবো, আপনারা তো দেখছেনই, মানে এর চেয়ে মানে এত খারাপ ভয়েস, ও যতদিন ছিল আমার মনে হয় যে প্রতিদিন মনে কানে তুলা দিয়ে থাকতো আর কি।
ওরে নিয়ে ভিডিও না বানাইলেও না আমার নির্যাতন হইতে হইতো। কেন জানেন? বলতো যে অন্য মাগিগো নিয়ে ভিডিও করবি, এইভাবে বলতো ডাইরেক্ট। ওর ভাষা তো জানেনি, বলতো অন্য মাগি করে ভাল লাগে ওদের নিয়ে ভিডিও করবি, আমার নিয়ে ভিডিও করবি না, মানে এইভাবে বলতো। আমার একটা ক্লেম দিল কি, আমি যখন চলে গেলাম যে ওর না ছাড়া আমি নাকি ওরে দিয়ে ভিডিও বানাইতাম। অনেকেই ওর ইন্টারভিউ নিছে গিয়া, কিন্তু ও হাফ প্যান্ট পরে ডান্স করছে আমি দেখছি নৌকাতে।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা ছোট্ট একটা কথা বলি রাখা আমি, এই যেটা না না ওইটা বাদ দাও, এই যেটা প্রয়োজন বর্তমানে। এখন ধরো তুমি শোনো, তুমি ধরো আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেলা, সুস্থ হওয়ার পরে তুমি যখন দেশে ফিরে আসবা, এখনও কিন্তু আইনগতভাবে তুমি ওই লোকের, ওই মহিলার স্বামী। তাহলে আসলে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, দর্শক মণ্ডলী যারা রয়েছেন, ও যদি আল্লাহর রহমতে সুস্থ হয়ে বিদেশ থেকে ফিরে আসে, তাহলে কি ও আবার, আমরা আইনের বিষয়ে অনেক কিছু জানি না, ওই মহিলা কি ওকে নিয়ে আরও কোনো মামলা বা ওকে নিয়ে আবার সংসার করার কোনো এটা কি অভিযোগ করতে পারবে বা অধিকার পাবে?
অভিযোগ থানায় করতে পারবে।
আমার মনে হয় এটা আসলেই আমি জানি না, আপনারা এটা লিখবেন। আর এটা যদিও আইনে থাকে, আমার মনে হয় যে এটা ঠিক হবে না, কারণ ও সর্বোচ্চ যেটা একটা পুরুষের যে সর্বোচ্চ যেটা থাকে।
আমি সোজা সোজা বলি, ও যার সাথে ঘুমাবে ওর কাজ কিন্তু ঠিকই ও করতে পারবে, কারণ ওর দুইটা হাজব্যান্ড আছে। এই জন্য কিন্তু আমাকে কিন্তু পুরুষ অঙ্গ কেটে দিছে, যেন আমি যেন সন্তান না নিতে পারি লাইফে, এই জন্য ভাই এইভাবে কথাটা বললাম। কারণ ওর ঘুমানোর মতো পুরুষ আছে, কারণ ও ওই টাইপেরই মেয়ে, ও হলো কি নষ্টা নারী। সমাজে যদি নষ্টা কোনো নারী থাকে তাহলে ও বাংলাদেশে এক নাম্বার নষ্টা নারী। কারণ আপনারা তো নৌকা ডান্সগুলো দেখছেন, এইভাবে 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 হচ্ছে ফেজের এক্সপ্রেশন দেয় পুরুষদের সাথে ডান্স করছিল, আপনারা দেখছেন ভাই। তারপর আমাকে কিন্তু খারাপ বলবেন না। তারপরও কেন আমি তিন ঘরে তিনটা কেন বাচ্চা দিব রে?
আপনার কাছে জন্য হয়তো বা রাখে এরকম।
দুই ঘরে দুইটা সন্তান আছে,
আপনারা কি বাচ্চা নষ্ট করে ফেলেছেন?
তিন ঘরে তিনটা সন্তান। হ্যাঁ,
বাচ্চা নাকি নষ্ট করছেন ভিডিও?
তার বয়স হচ্ছে 40 বছর, বাচ্চা কিভাবে নষ্ট করে এটা কি আমি জানি না ও জানে? ও জানে না আমি জানি। আমাকে মানে ও নিজে যদি নষ্ট করে থাকে তাহলে কি সেই অপবাদ আমাকে দিবে? আমি জানি কিভাবে নষ্ট করে বাচ্চা। আমি কি মাইরা ফেলাইছি ওরে? মাইরা জবি দিয়ে কি বাচ্চা নষ্ট করছি আমি? ওর দুই ঘরে দুই সন্তান আছে, আর আমাকে ইউজ করতেছে। আপনারা বোঝেন না যে আমাকে কন্টেন্ট ক্রিয়েটিং এর জন্য ইউজ করতেছে। আমি ভালো ফ্রেম ধরতে পারি, আমি ভালো ভিডিও মেক করতে পারি, এই জন্য হচ্ছে আমাকে ইউজ করতেছে। আপনারা বোঝা উচিত আপনাদের।
আচ্ছা, শিখা সুস্থ হয়ে, তুমি সুস্থ হওয়ার পরে শিখা যদি তোমাকে আবার মানে আইনগতভাবে কোনো প্যাচে ফেলে যদি আবার তোমাকে নিতে আসে, তখন কি করবা তুমি?
আমার আম্মু, আমার ফুপি, আমার নানি, খালা, আমার আত্মীয় স্বজন যত আছে মহিলারা সবাই মিলে আর পাড়াইতে পাড়াইতে মাইরা ফেলবে আমাকে। বলছি আমার আগে বিয়ে ছিল তিনটা বলতে হচ্ছে আমার হচ্ছে আগে যে বিয়েটা হয়েছিল ওইটা ছাড়াছাড়ি হয়ে গেছে 15 দিন পরে, এটা হচ্ছে 2020 সালে। তারপরে হচ্ছে 22 সালে ওর সাথে এই ঘটনা, ঠিক আছে? যেহেতু সবাই ধরে নিছে যে ওর সাথে আমি নিজের ইচ্ছায় বিয়ে করছি, আচ্ছা ঠিক আছে নিজের ইচ্ছায় বিয়ে করছি, নিজের ইচ্ছা যেহেতু বিয়ে করছি, ও সহ দুইটা, ওরা ছাড়ার জন্য মানে ওরে যে এই যে 1-1.5 বছর পাকড়াপাকড়ি করে ওরে ছাড়তে পারি নাই। মানুষ বলছে যে তুই মানে আমার যার সাথে রিলেশন ছিল বলছে যে তুই মানে জনগণ কিন্তু কমেন্ট করছে যে ওর সাথে আপনার যায় না, যায় না, আর ওর সাথে কিভাবে থাকেন আপনি, মানে দেখতেও ঘৃণা লাগে হ্যান ত্যান এইসব, আবার ওই যে মুখের বিচ্ছিরি ভাষা, আমাকে খারাপ বলে, আমি ওইগুলো মানসিক টর্চারিং সহ্য করি। আর ও তো একদমই অশিক্ষিত, মানে কথাই বলতে পারে না ঠিক মতো, মানুষটা গালিগালাজ করে কথা বলে। যার কারণে হচ্ছে আমি ওর থেকে বাঁচার জন্য আমি একটা মেয়েকে বিয়ে করছি, ইকরা, ইকরা খান ওর নাম। ওই মেয়েটা হচ্ছে আমার সাথে পারফেক্টলি, ওর বয়স হচ্ছে 17 বছর। ওই মেয়েকে বিয়ে করার পর ও পুরাই জেলাস ফিল করে আমাকে এই অঘটনটা ঘটাইছে, বুঝছেন? আমাকে হচ্ছে কি আমার লাইফ লিড করতে দেবে না, আমি এটা বলছি আগে যে আমি চাইছিলাম যে মানুষ যাতে আমাকে ভালো বলে, আমি যেন ওইভাবে বাঁচতে পারি, এই জন্য আমি আমার বয়সী যে আমার সাথে ম্যাচুরিটি থাকে ওরকম একটা মেয়ের সাথে আমি বিয়ে করছিলাম। অনেকে দেখছে আমি ভিডিও ছাড়ছিলাম যে আমি আলহামদুলিল্লাহ বিয়ে কমপ্লিট করছি ইচ সহ, যে ওর হাত থেকে বাঁচার জন্য। কিন্তু সেই মেয়ের মার সাথে মিলে আমাকে 4 মাস জেল খাটায়, তারপরে যে জেল থেকে বের করে আমাকে এই অবস্থা করছে।
আচ্ছা আচ্ছা, এই যে তুমি যে লাস্টে বিয়ে করলা বলে ইকরা, ইকরা কি তোমাকে দেখতে আসছিল হাসপাতালে?
দুইবার আসছিল।
দুইবার আসছিল।
জি,
তো ইকরার এখন মানে ওর ইচ্ছে কি, তুমি ভালো হলে কি ইকরার সাথে সংসার করবা?
ওর নিজের ইচ্ছা আছে, ওর আম্মুর ইচ্ছা নাই যে আমার সাথে দিবে। কারণ আগে ইচ্ছা থাকলেও এখন আর ইচ্ছা নাই তার, কারণ আমি নিজে স্বাভাবিক নেই।
ও আচ্ছা।
আমি তো ভালোবাসে বিয়ে করছিলাম তারে, আর এখনও ভালোবাসি।